আজ তোমায় বাজার যেতে হবে না, আমি যাব। না থাক, তুই পারবি না। এই অসুস্থ শরীরে একটু বিশ্রাম নাও না। আমার শরীর ঠিক আছে। এভাবেই যে মানুষটা আমাদের পরিবারের অবলম্বন হয়ে দাঁড়িয়ে থাকেন তিনি হলেন আমাদের বাবা। পরীক্ষা শেষ হওয়ার আগে থেকে হাতে ডাব নিয়ে যে মানুষটা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করেন, অথবা প্রবল বর্ষার দিনে নিজের মাথা থেকে ছাতা সরিয়ে সন্তানের দিকে এগিয়ে দেন, তিনি হলেন বাবা। হাজারো অপ্রাপ্তির মাঝে ঠোঁটে লেগে থাকে মৃদু হাসির ছোঁয়া। নিজের ভাঙা চশমাটির প্রতি খেয়াল না রেখেও ছেলের স্কুলের ফিজ মেটাতে পকেটে থাকা কটা টাকাও নির্দ্বিধায় দিয়ে দিতে পারেন। সকালে চায়ের কাপ হাতে খবরের কাগজে চোখ বোলাতে বোলাতে বাজারের ফর্দ বানানো, পাশের ঘর থেকে মেয়ে চিৎকার করে বলে, রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না, আজ একটু মাংস খেতে চাই। একটা বুক লিস্ট হাতে ধরিয়ে ছেলে বলে, এবার বই দুটো না আনলে স্যার ক্লাসে ঢুকতে দেবে না বলেছেন। স্ত্রী বলেন, শুনছো, মাস শেষ হয়ে এলো, এবার মাসকাবারি জিনিসগুলো তুলে রাখতে হবে। সকলের চাহিদার কথা মাথায় রেখে যে মানুষটা কায় ক্লেশে পূরণ করার চেষ্টা করেন তিনি আর কেউ নন, আমাদের জন্মদাতা সেই বাবা। ছেলের পড়াশোনা, মেয়ের বিয়ে, স্ত্রীর শরীর খারাপ, সবকিছুর একটাই যেন সমাধান। বৃষ্টিতে ভিজে, গ্রীষ্মের রোদ গায়ে মেখে দুই চাকার সাইকেলে চড়ে তিনি ছুটে চলেন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। সন্ধ্যার মুখোমুখি সময়ে ক্লান্তি ভেজা গায়ে বাড়ি ফিরে এক কাপ চা হাতে চলে যান ছেলে মেয়েদের পড়াশোনায় সাহায্য করতে। এক রাশ আশা, দু চোখ ভরা স্বপ্ন নিয়ে তিনি চেয়ে থাকেন সন্তানদের প্রতি। সামান্য কষ্টটুকুও অনুভব করতে দেন না। তাদের সাফল্য তার কাছে জয়ের সুখ এনে দেয়। এভাবেই মানুষটা আজীবন বটবৃক্ষের মতো ছায়া দান করে চলেন, কিন্তু পাতা ঝরার মরশুমে সামান্য শব্দ শোনা যায় না।